আমি আসলে magic প্রফেশনাল ছিলাম না, আমি একজন রেলওয়ে ট্রেন পরীক্ষক হিসাবে চাকরি করছি। দীর্ঘদিন চাকরি করার পরে আমি রিটায়ারমেন্টে আছি। তো এখন মূলত ম্যাজিকটা ছিল আমার শখের। আমি অনেক magic করতাম, কিন্তু কখনো magic শো করতাম না, শো আমাকে দিত না, কেউ পাইতাম না। আমি হঠাৎ করে নীল ক্ষেতের এদিক দিয়ে হাঁটছি, তখন পাইলাম একটা ছোট বই। বইটার নাম হচ্ছে How to Arrange Your Magic Show, জিন হাগার্ডের লেখা একটা বই। এই বইটার পড়ার পরেই আমার অনেক অভিজ্ঞতা হলো। হওয়ার পর থেকে মানে ম্যাজিকটাকে কীভাবে, মানে প্রোডাকশানটাকে কীভাবে প্রোডাক্টিভিটিতে পরিণত করা যায়, এই আইডিয়াগুলি পেলাম। তারপরে থেকে আমার আসলে আমার জায়গাটা আর বসে থাকার হলো না। অনেক শো করেছি জীবনে, এখন পর্যন্ত মাঝে মধ্যে করি। শারীরিক অক্ষমতার কারণে ঠিক এখন ওইভাবে করা হয়ে ওঠে না আর কি। আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান, আমার দেশের বাড়ি ময়মনসিংহে ত্রিশাল উপজেলায়। কন্টিনিউ তো এখন পর্যন্তই কন্টিনিউ, এখনও আমি শিখি, কিন্তু আমি এই লাইনের একজন ছাত্র বলতে পারেন। এখনও আমি ম্যাজিশিয়ান, মানে ও যাকে বলে একজন ফুল ফ্লেজেড ম্যাজিশিয়ান, ওইটা হয়ে এখনও উঠতে পারিনি। এখন আমি শিখছি, এখনও আমি ম্যাজিকের ছাত্র বলতে পারেন। আমি ম্যাজিশিয়ান বললে আমার ভুল হবে, আসলে কমতি এটা বাড়তি বলা হবে। আমি একেবারে ছোটোবেলা থেকে আমার magic পছন্দ। তো ম্যাজিকটা শেখা আমি শুরু করছি 1978 থেকে। একজন মানুষের বিনোদনের জন্য ম্যাজিকটা এত ইম্পর্টেন্ট, এত বেশি দরকারি, কারণ আমরা আমাদের কর্মব্যস্ত জীবনের মধ্যে আমাদের মধ্যে একটা একঘেয়েমি আসে না, লেখাপড়ার মধ্যে একটা একঘেয়েমি আসে, কাজকর্মের মধ্যে একটা একঘেয়েমি আসে। তখন কিন্তু এই যে একঘেয়েমিটা কাটানোর জন্য তা আমি মনে করি যে এটা একটা মস্তিষ্কের একটা রেস্ট হয়, খুব ভালো একটা জায়গা, বিনোদনের একটা খুব ভালো একটা জায়গা ম্যাজিকটা। আর এটা সব এক ছোটো থেকে বড় পর্যন্ত সবারই পছন্দের একটা যে নির্মল বিনোদন, যেটা আপনি পারিবারিকভাবে নিতে পারতেছেন, গ্রহণ করতে পারতেছেন। এই জন্য আমি ম্যাজিকটাকে খুবই ব্যবহার করি এবং আমার কাছে খুব magic ভালো লাগে। আর অনেক দর্শক তো magic ভালোবাসে। magic আমি বলি যে ভাত কে পছন্দ না করে বাঙালি, আর magic কে পছন্দ না করে, এমন একজন বাঙালি আপনি খুঁজেই পাবেন না যে যিনি magic পছন্দ করেন না বা magic দেখেন না এখন পর্যন্ত। পরবর্তী প্রজন্মের জন্য আমি একটা মেসেজ দিতে চাই আপনার এই চ্যানেলের মাধ্যমে, সেটা হলো যে ম্যাজিশিয়ান অনেক কিছু করতে পারে, দেখাতে পারে, এই সঙ্গত কারণে, যাহা দর্শক বুঝে উঠতে পারে না, এই সঙ্গত কারণে ম্যাজিশিয়ানদের মধ্যে একটা অহমিকা চলে আসতে পারে। আর যে সময়টার মধ্যে তার অহমিকাটা চলে আসলো, সে যেন ওই সময়টা লিখে রাখে এবং এই সময়টা লিখে এর নিচে যেন একটা লাল কালি দিয়ে আন্ডারস্ট্যান্ডিং করে দেয় এবং এর নিচে যেন লিখে রাখে যে এখন থেকেই তার পতনের শুরু হলো। ঠিক আছে, আমি একজন দর্শককে নিচ্ছি, আরেকটা magic, আপনার রিকোয়েস্টে আরেকটা magic দেখা। শুধু আমরা আছি ময়মনসিংহ বাণিজ্য মেলায়। আমাদের সাথে আছেন একজন বিশিষ্ট ব্যক্তি, একজন ইউটিউবার, যিনি কাজ করেন স্ট্রিট বিভিন্ন প্রোগ্রামে কাজ করেন, ওনার রিকোয়েস্টে আমি একটা ম্যাজিক দেখাইছি। আচ্ছা, পৃথিবীতে সমস্ত কিছু দিয়ে কিন্তু ম্যাজিক করা যায়, এমন কিছু বাদ নেই যেটাতে ম্যাজিশিয়ানরা ম্যাজিক তৈরি না করেছে। ম্যাজিক বিজ্ঞানীরা তারা যখন দেখলেন যে এক পর্যায়ে খালি হাতে কীভাবে ম্যাজিক করা যায়, তখন তাদের মধ্যে একটা আইডিয়া আসলো, এটা তো ঠিক কোনো বস্তু তখন নাই। তখন তারা কী করলো জানেন, ঠিক এইভাবে খালি হাতে তারা ম্যাজিক শুরু করলো। যে এখান থেকে ধরলো, এই যে একটা কয়েন, এই একটা কয়েন চলে আসছে, আবার এখানে খালি হাত, জাস্ট আবার ধরলো, এই যে আরেকটা coin, number 2 coin is here. Again এটাকে আবার আমরা নিলাম, এখান থেকে আবার ধরলাম, এই যে আরেকটা কয়েন। কয়টা কয়েন আছে এখানে? তিনটে কয়েন। এই যে আবার ধরলো, এই যে জাস্ট এই যে আরেকটা কয়েন, এই চারটা কয়েন আপনাদের কাছ থেকে প্রোডাকশন করলো। ধন্যবাদ। হ্যাঁ, আমরা মেলায় আসছি, আমরা কিন্তু দর্শক, আপনি একটু আসেন। আপনার নাম কি?
সুস্মিতা।
সুস্মিতা, আপনাকে অনেক ধন্যবাদ সুস্মিতা। এবং আমরা দুজন ম্যাজিক করব, আপনারা উপভোগ করবেন। সুস্মিতা, আপনি কি করছেন এখন?
পড়াশোনা করছি।
কোথায় পড়াশোনা করছেন?
জি, মোবাইল ইউনিভার্সিটি থেকে এবার অনার্স কমপ্লিট করলাম।
অফ, ফাইন, ভালো। আচ্ছা, একটা বিষয় হলো যে এই যে আমার কাছে একটা রিং দেখতে পাচ্ছেন, আপনি একটা হাতে নিয়ে দেখতে পারেন। ম্যাজিকের জিনিস অনেক হাতে দেয় না, কিন্তু আমরা দিচ্ছি। আর দেখেন, ভালো করে দেখেন, পরীক্ষা করেন। হ্যাঁ, আর এই ফিতাটা আপনি পরীক্ষা করেন, খুব ভালোভাবে পরীক্ষা করেন। আসলে এই ফিতাটা এবং এই রশিটা আমরা নিয়ে আসছি, শুধু নিয়ে আসাটাই ম্যাজিক। এর মধ্যে কি করতে হয়েছে জানেন? আমার এটাকে নিয়ে অনেক লেখালেখি করতে হয়েছে, এটাকে নিয়ে অনেক প্ল্যান করতে হয়েছে। এই প্ল্যান করে সুন্দর একটা প্রাক্কলন, একটা পরিকল্পনা নিয়ে আপনাদের সামনে আজকে এই পর্যন্ত আমি হাজির হয়েছি। এটা যদি আমি না করতাম তাহলে কিন্তু রিংটা নিয়ে আমি আপনাদের কাছে কিছু করতেও পারতাম না। প্রতিটা জীবনের প্রতিটা জায়গায় প্রতিটা ক্ষেত্রে কিন্তু এই পরিকল্পনাটা আসল নেপথ্যে, কাজের নেপথ্যে একটা পরিকল্পনা থাকে, ওইটা হচ্ছে ইম্পর্টেন্ট। যাই হোক, আমরা কথায় চলে আসি। আপনার পরীক্ষিত, আপনার নামটা কি বলছে? সুস্মিতা। আচ্ছা, আমরা যদি এই রিংটাকে যদি এই ফিতাটার মধ্যে এইভাবে পুরে দিই এবং দুইটা মাথাকে যদি ঝুলিয়ে দিই এবং এটাকে যদি এইভাবে রাখি, তাহলে ঝুলে থাকবে না? এটা কি ম্যাজিক হলো?
হুম। না।
এটা কি আপনি ম্যাজিক হিসেবে মানবেন?
না।
একদম মানবেন না। আচ্ছা, ম্যাজিক তাহলে কখন হবে? ম্যাজিক একই কাজের যখন আমরা ভিন্ন ফল পাবো, কাজটা করব এক আর ফলটা পাবো ভিন্ন, তখন কিন্তু হবে। আচ্ছা, আমরা একটু আগে কী করছিলাম, এই রিংটাকে এটার মধ্যে এইভাবে আমি ঢোকাচ্ছি এবং দুইটা মাথাকে এইভাবে সমান করতেছি। সুস্মিতা, আপনি দেখতেছেন কাছে থেকে, ধরবেন না, লাগানো আছে না? আপনি এখানে ধরেন, শক্ত করে ধরে রাখেন, হাতটা একটু উপরে তুলেন, হাতটা উপরে তুলেন। আমি এখানে টাচ করতেছি, এখানে টাচ করতেছি, আর এটাকে এইভাবে একটু পাস করে দিলাম, আর শুরু হলো ম্যাজিকের ক্রিয়া। কি ভাল লাগছে? ভাল লাগছে? অফ সুস্মিতা, আপনি আবার ভিতরে দিয়ে দেন এটা। হ্যাঁ, আপনি এটা ভিতরে দিয়ে দেন। হ্যাঁ, আচ্ছা সুস্মিতা, আপনি এই কাজটা ঠিকভাবে করলেন কিনা, যে আমি আমাদের দর্শককেও দেখাচ্ছি, এই যে এই দেখেন, এই যে এখানে, এই যে আছে। আচ্ছা, আমার হাতে কিছু আছে?
এখানে কিছু আছে? এখানে আপনি আমাকে একটু হেল্প করবেন সুস্মিতা, জাস্ট একটু হেল্প করবেন, জাস্ট এই যে আবার দেখেন, আবার দেখেন, খুব ভালো, এই যে হ্যাঁ দেখেন, এই যে আপনি একটু হেল্প করবেন আমাকে। এটাকে জাস্ট আপনি এক কাজ করেন, মাঝামাঝি ধরে রাখেন, আমি যদি না বের করতে পারি এখানে, ব্যাস ধরে রাখেন। রেডি, 1 2 3। হ্যাঁ, আমার সাথে সাথে বলেন, 1, no no, 1 2 3।
2 3 1 2। <laughs> কেমনে সম্ভব?
হ্যাঁ, অ্যামেজিং। আচ্ছা সুস্মিতা, আপনার কোন হাতে শক্তি বেশি? এখন আপনি ম্যাজিক দেখাবেন।
দুইটাই।
কি আপনারা কি বলেন, সুস্মিতা পারবে না? অবশ্যই পারবে, মানুষ পারবে না কোনটা আবার? আপনি এই হাতে ধরেন, এখানে ধরেন, এই হাতে এখানে ধরেন, এই হাতটা দেন, এখানে মুঠ দিয়ে ধরেন, টানাটানি করবেন না, কিছু করবেন না আপনি আমার। আচ্ছা, মানুষের পাওয়ার কোথায় থাকে? পাওয়ার মাথায়, আর প্রবাহিত হয় কোন দিক দিয়ে?
মাথায়।
চোখ দিয়ে। আমি যে পাওয়ার দিয়ে ম্যাজিক করব কিছুক্ষণের জন্য আপনার কাছে ট্রান্সফার করব। দর্শক মণ্ডলী, আপনারাও সাথে থাকুন। আপনি আমার দিকে তাকান সুস্মিতা, এক ধ্যানে তাকিয়ে থাকুন আমার দিকে। হ্যাঁ রাইট, আমি আমার চোখের পাওয়ারটা আপনাকে দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ইয়েস, আপনি এই চোখ দিয়ে দুইটা হাতে তাকান, দুইটা হাতে আস্তে আস্তে টানেন। ইয়েস সুস্মিতা, thank you, আপনাকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ দর্শক, আপনাদেরকে ধন্যবাদ।